দেখুন, আশফাকের ব্যাপারে আমরা সকলেই জানি যে আন্দোলনের প্রথম দিন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে এবং কি কারণে আশফাকের বাড়িতে 30-40 জন পুলিশ সকালবেলায় চলে গেল এবং উইদাউট কোনো নোটিশ, তাই তো, কোনো নোটিশ ছাড়াই আশফাকের বাড়িতে চলে গেল, মানে এইটা খুব অবাক লাগছে। কেন গেল সেই উত্তর আমরা জানতে এসেছি। মানে আমি সেটাই জানতে চাই, যারা জিজ্ঞাসাবাদ করেছে, নোটিশ করেছেন, খুবই ভালো কথা, তাহলে উইদাউট নোটিশ ওনাকে প্রায়ের কোনো ইনফরমেশন বা নোটিশ ছাড়া ওনার বাড়িতে গেলেন কেন? আর আশফাক তো ওনার বাড়িতে নয়, আশফাক ছিল আরজি করে, যদি কিছু জিজ্ঞাসাবাদ দরকারই ছিল আশফাকের কাছেই যেতে পারতো বা আশফাককে ডেকে পাঠাতো। কিছু নেই, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে বলে এই ব্যক্তি আক্রমণ, এটা তো খুব স্বাভাবিক, অপ্রত্যাশিত নয়, এটা ভেরি প্রত্যাশিত। হ্যাঁ, আশফাকের সাথে কথা হয়েছে, খুবই মানসিকভাবে বিব্রত হয়ে আছে, ঘেটে আছে ও, কারণ স্বভাবতই ও গ্রামের একটি ছেলে এবং ওর গ্রামে যেভাবে 30-40 জন পুলিশ গিয়ে যেভাবে বাড়িতে যেরকমভাবে তদন্ত চালিয়েছে, সেটা ওনার বাড়িতে ওনার মা, ওর বউ এবং দাদা বৌদি সবাই ছিলেন, তো খানিকটা ঘাবড়েই আছে, খানিকটা ইয়ে আছে। তবে হ্যাঁ, তবে আশফাক যেটা বলেছে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আগেও, ভবিষ্যতে আবারও বলবো।
Welcome to RB Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30/16, Jessore Road, Barasat, Kolkata, West Bengal 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.